থাকবে, কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে ডিটেলস বলে দিচ্ছি। তো কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। ভিডিওটা একটু লং হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। প্রথমে আমি কোটির পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। একদম ফ্রি সাইজের একটি ঘের থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন। খুবই চমৎকারভাবে রাফেল করা থাকবে, এখান থেকে খুবই চমৎকার সুন্দর একটা আউটলুক দিবে। আর কাপড়টাও রেখেছি আমরা 100% দুবাই চেরি ফেব্রিক্স। আর এখান থেকে কোমর থেকে কিন্তু সুন্দরভাবে কুচি করা থাকবে। আর এখানে কোটিটা ওয়্যার করার জন্য কিন্তু লুফ রেখেছি, খুবই চমৎকার। ব্যাক প্যানেলও কিন্তু সেম টু সেম আপনার রাফেল করা থাকবে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। যারা চাচ্ছিলেন পর্দার পাশাপাশি কিছু স্টাইলিশ বোরকা, তাদের জন্য এই বোরকাটি পারচেস করতে পারবেন। খুবই চমৎকার একটা আউটলুক দিবে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এটা হচ্ছে কোটির পোর্শনটা। তারপরে যেটা যাবো এটা হচ্ছে ইনারটা। ইনারটাও আমরা প্রতিটি সেট চেষ্টা করি অলমোস্ট 300 ঘের দেওয়ার জন্য। একদমই ফ্রি সাইজের ঘের থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর কাপড়টা তো বলে রাখলাম 100% দুবাই চেরি ফেব্রিক্স। আর এখানে যদি চলে যাই, খুবই চমৎকার একটা জিপার দেওয়া থাকবে, একদম খুবই স্মুথ ভাবে একটা জিপার দেওয়া থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। আর এখানে যদি স্লিভসে চলে যায়, স্লিভসটা খুবই চমৎকার, কোনো থেকে এখান থেকে রাফেল করা থাকবে। বোরকার লং সাইজ হবে 50, 52, 54, 56, চারটি সাইজ অ্যাভেলেবেল। বডি ফিটিং করার জন্য লুপ থাকবে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। তাছাড়াও কিন্তু আমরা রেখেছি এখানে একটি উন্না হিজাব, লং প্রসেসের একটি উন্না হিজাব, আপনারা দেখতেই পাচ্ছেন। অলমোস্ট 90 ইঞ্চি একটা উন্না হিজাব থাকবে। তাছাড়াও কিন্তু এটার সাথে একটি ডাবল পার্টের নোজ দিকাপ রেখেছি, খুবই চমৎকার একটা আউটলুক দিবে এই নোজ দিকে পায়। এই চারটি পার্ট মিলে কিন্তু আফিয়া সেটটি আমরা দিচ্ছি অনলি মাত্র 2500 টাকা। আমাদের ইতিপূর্বে যেগুলো ভিডিও ছিল সেই ভিডিওতে আমরা 3000 টাকা সেল করে আসছি, বাট এখন আমাদের আল্লাহর রহমতে কারখানা বড় হয়েছে, সে সুবাদে আমরা অনলি মাত্র 2500 টাকা দিয়ে এই সেটটি পারচেস করতে পারবেন। খুবই চমৎকার, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। চারটি সাইজ অ্যাভেলেবেল রয়েছে। আর প্রতিটি পার্ট রেখেছি আমরা 100% দুবাই চেরি ফেব্রিক্স। এই ছিল আমাদের আউটলেটে থাকা আফিয়া সেটের আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে। সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।